হ্যাঁ, দেখো আমার বাড়ি থেকে অলরেডি বিয়ে ঠিক করছে, তো এর মধ্যে আমি আর তোমার সাথে কথা বলতে চাচ্ছি না। প্লিজ আমাকে জোর করিও না।
তুমি না করে দাও। আর আমাদের সম্পর্কটা তো জানোই প্রায় 2 বছর ধরে আছে। এর মধ্যে তুমি যদি এমন করো, আমার অবস্থাটা কি দাঁড়াবে একটাবার ভাবছো?
আমি কি করব বলো? একদিকে আমার বাবা মা, একদিকে তুমি। এখন সবাই যদি আমার সাথে এমন করো, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। আমি কি করব? আমি পারতেছি না তোমাকে ছাড়া থাকতে, পারতেছি না আমার ফ্যামিলিকে ছাড়া থাকতে। মানে ওরা সবাই আমাকে প্রচুর পরিমাণ চাপ দিতেছে। আমি কি করব বুঝতেছি না। কিছু একটা বলো, নাহলে আমি তো শেষ হয়ে যাব।
তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তুমি নিজের ইচ্ছায় বিয়েটা করতেছো, শুধু আমার কাছ থেকে দোষ কাটানোর জন্য এগুলো অভিনয় করতেছো। একটা কথা মনে রাখিও, আমাকে যেভাবে ঠকাবা ঠিক তুমিও কারো না কারো কাছ থেকে ঠিক এমনভাবে ঠকবা। বাস্তবতা খুবই কঠিন, পৃথিবীটা আসলে গোল। হয়তো কোনো একদিন যে কারণে আমাকে ঠকাইতেছো তুমি এই কারণটার মধ্যে পরিচিত হবা, দেখা করবা, এ কারণে হবে, মনে রাখিও।
হ্যাঁ, আমি এগুলো ইচ্ছা করে করতেছি। এর জন্য দুদিন ধরে আমি ভাত না খেয়ে আছি। আব্বু আম্মু আমাকে বকা খেতে খেতে আমার জীবনটা শেষ হয়ে যেতেছে। আজ 3 দিন ধরে আমি ঘর থেকে বাইর হয় না। এটা আমার অভিনয়। আমি নিজের ইচ্ছা বিয়ে করতেছি, তাই না? ভাবতাম সবাই যদি পৃথিবীর একদিকে হয়ে যায় তুমি আমার সাথে থাকবা। দেখছো, আজকে তুমি আমার বিপক্ষে কথা বলতেছো। এগুলোর কারণ কি বলো তো? তুমি তো ছেলে মানুষ, তুমি চাইলে পারো না যে আমাকে এখান থেকে নিয়ে যেতে। তুমি তো সেটা করবে না। তুমি শুধু বলো তোমার ফ্যামিলিকে বোঝাও, ফ্যামিলিকে বোঝাও, ফ্যামিলিকে বোঝাও। আমি আর কত বোঝাবো? আমি একটা মেয়ে মানুষ হয়ে কি করতে বলো, তুমি বলো। তুমি ছেলে মানুষ, সবকিছু ম্যানেজ করতে পারবে। এখনো আসো, দেখো কিছু একটা করতে পারো না কি? সব শুধু আমারই দোষ। আমি আর এগুলো মেনে নিতে পারতেছি না, পাগল হয়ে যাইতেছি। প্লিজ এগুলো থেকে আমাকে উদ্ধার করো। হয় তোমার করে নাও, নাহলে আমাকে মেরে ফেলো। তাছাড়া আমার আর কিচ্ছু করার নাই। কেন বুঝতেছো না?
হ্যাঁ, আমি চাইলে তোমাকে নিয়ে আসতে পারি, সে ক্ষমতা আমার আছে, কিন্তু কি করে নিয়ে আসবো? যে বাবা মা তোমার ছোটতে এত মানুষ করলো, তোমার পায়ের উপর পা দেখে হাত দেখে হাঁটা চলা শিখালো, আর সে পা দিয়ে তোমাকে নিয়ে আসবো, এটা হয় না। আর ওখান থেকে নিয়ে আসার পর আমার ফ্যামিলি যদি না মানে, তখন কি করবা একটা বার ভাবছো?
আর তুমি আমাকে রিলেশন করে বিয়ে করবা, কিছু বলতে পারবা না। অনেক মানুষ অনেক কথা বলবে, হয়তো আমাকে কখনো মন খুলে বলতে পারবে না, কিন্তু মনের কষ্ট মনের জায়গায় থেকে যাবে। এর চেয়ে ভালো হয় না তুমি তোমার মতো থাকে, আমার মতো থাকি? হ্যাঁ, আমি পারবো না, কিন্তু তোমাকে ভুলে থাকার জন্য যা করতে হয় সেটা আমি ঠিকই করতে পারবো।
তুমি আমাকে ভুলে থাকার জন্য কি করবা? কি বলো এগুলো? মাথা ঠিক আছে তোমার? আমি তো আমার মতো হয়ে মানুষের বাড়িতে থাকবো, তুমি তো তোমার মতো হয়ে থাকতে হবে, তাই না? তো সেজন্য তুমি তোমার মতো হয়ে বেঁচে থাকো, পাগলামি করো না প্লিজ প্লিজ প্লিজ। তোমার যদি কিছু হয়ে যায় আমার বেঁচে থাকার কোনো স্বার্থই থাকবে না। এমনটা করিও না প্লিজ প্লিজ।